আইসিডিএস সেন্টারে চালে পোকা ও বস্তা প্রতি চার থেকে পাঁচ কেজি চাল কম থাকায় চাল বোঝাই গাড়ি আটকে বিক্ষোভ গ্রামবাসীদের। ঘটনা মুর্শিদাবাদ জেলার ডোমকল পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ড থানার জুগিন্দা মালোপাড়া এলাকায়। জানা গিয়েছে, ডোমকল পৌরসভার আঠারো নম্বর ওয়ার্ডের জুগিন্দা মালোপাড়া এলাকার দুশো আঠারো নম্বর আইসিডিএস কেন্দ্রের দীর্ঘদিন থেকেই অভিযোগ ছিল নিম্নমানের খাদ্য সরবরাহ করা। এবার আরও একটি মারাত্মক অভিযোগ তুলে চাল বোঝাই গাড়ি আটকে দীর্ঘক্ষণ বিক্ষোভ দেখালেন গ্রামবাসীরা। বুধবার দুপুরের এই ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে এলাকায়। চালের গাড়ি আটকে গ্রামবাসীদের বিক্ষোভ চলাকালীন উক্ত গাড়িতে থাকা চালের বস্তা নামিয়ে ওজন করলেই প্রকাশ্যে আসে কারচুপি। বস্তা প্রতি পাঁচ থেকে চার কেজি করে কম রয়েছে চাল। গ্রামবাসীরা তোলা অভিযোগ সত্যি হতে হইচই পড়ে যায় এলাকায়। মুহূর্তের মধ্যে ভিড় জমে যায় ঘটনাস্থলে। আপনারা দেখছেন Najare Murshidabad.
নম্বর অঙ্গনওয়াড়ি কেন্দ্রের এখানকার ই শিশুর বাবা আমরা, আমি প্রত্যেক দিনই খাবারটা নিতে আসি। এদের বক্তব্য একটাই যে আমাদেরকে চাল কম দেয়, পঁচিশ গ্রাম চালের ভাত আর পঁচিশ গ্রাম চালের খিচুড়ি, দু গ্রাম ডাল আর হচ্ছে সবজি এক গ্রামও না, আধখান ডিম। দাম বেড়ে গেছে, তার জন্য আমাদের ডিমের ভাগটা কমে কমে গেছে। চার বছরের মাথায় ডিমের ভাগটা কমে যায়। আমরা জানি যে পাঁচ বছরের মাথায় এই ডিমটার অর্ধেকটা দেয়, দামটা অবশ্যই বেড়েছে আমরা জানি। ওদেরকে নাকি পাঁচ টাকাকে দাম দেয় নাকি অফিস, এরা মানে অঙ্গনওয়াড়ি ওয়ার্কারদের বক্তব্য। আমরা ওদেরকে বলি যে তাহলে তোমরা একটু ভালো করে দাও। এর আগে আমি একটা খাবার নিতে এসেছিলাম, পচা চাল, উপরে পোকা ভাসছে। আমি বললাম হাঁড়ি পাল্টাও, চালটাকে ফেলে দেওয়া হয়, ফেলে দিয়ে আবার নতুনকে চাল এরা দেয়। তারপরেও আজকে আমি মাঝে মাঝে এদেরকে আবার নক করি যে তোমার না না কম দেয়, কমকে দেয় না তো মেহবুব কম দেয়, মেহবুব কম দেয় তোমরা নাও কেন? আমাদের কিছু উপায় নাই। এর মধ্যে বিডিওরও ভাগ আছে, বিডিও ভাগ আছে, অঙ্গনওয়াড়ি কর্মীর ভাগ আছে, সুপারের ভাগ আছে, সব একসাথে মারতে মারতে আসে এই পচা চাল, তা আবার স্বর্ণ যদি স্পেশাল স্বর্ণটা হয় তবুও হয়। আমরা জানি যে এক ওই কি বলছে ওই মিনিকেট চাল, এক নম্বর মিনিকেট চালটা ওরা দেয়। হ্যাঁ, মেহবুবটা এখানকার আপনার ওই কন্ট্রোলার।
মেহবুব ডাকে।
হ্যাঁ, না না মেহবুব, মেহবুব ও এই ডোমকলের অঙ্গনওয়াড়ি হচ্ছে আপনার কন্ট্রোলার, ওরা চাল বিলিয়ে দেয় আর কি। তো এই হচ্ছে এদের অবস্থা। আজকে আমি খাবারটা নিয়ে বসে আছি, মনটা খারাপ। আমি ওদেরকে বললাম যে ভাতটা তোমরা এত কম দিচ্ছ কেন? তো বলছে যে এই মাপ। আমরা মেয়েদের কিছু বলতে পারিনি। আজকে করতে করতে ঠিক সময় চালের এটা চলে এসছে। এই থামো, চালটা মাপতে হবে আমাদেরকে। ওই টুকটুকি বাবা যে আর কি যাকে চার্জটা দিয়েছে সে বলছে যে আপনাকে আমরা কৈফিয়ত দিতে রাজি না। হ্যাঁ, সর্বত্র রাগও হয়। তা আমি একটু গরম করে বললাম যে তাহলে চালটা আজকে আমি মেপে নিব।
আজকে চলো পোকা আছে না।
খাবার আপনার ঠিকঠাক দেয় না।
হুম
আর দ্বিতীয়ত যে চাল এসছে আপনি তো দেখলেন বস্তা খুলিয়ে সবই পোকা আর পচা চাল দিয়েছে এই বাচ্চাদের খাবার। আমরা এই চালের সিবিল দেখতে চাই এবং বাচ্চাদের খাবারের যে লিস্ট আছে সেই লিস্টটা আমরা টাং কোনোদিন টাঙাই না খুব, সেই টাঙানোটা আমরা দেখতে চাই কী কী লিস্ট আছে সিবিলে, সেটাই আমাদের অভিযোগ।
আপনারা আপনারা মাস্টার সঙ্গে কথা বলেন,
মাস্টাররা তো সব পালিয়ে গেছে তালা মেরে, তো কী করে মাস্টার থেকে ধরবো? মাস্টার থেকে বলি ওই ইয়াই দেয় ইয়াই দেয় ইয়াই করে খালি।
আপনারা কি চাইছেন?
আমরা এর সুস্থ বিচার চাইছি। হ্যাঁ, আমার নাম হচ্ছে রানা মণ্ডল।
আপনার নাম?
পোকা থাকে না, কিন্তু হয়তো ধরেন আমাকে দুশো কেজি দিল, আমার হয়তো দেড়শো কেজি লাগলো, পঞ্চাশ কেজি থাকলো, হয়তো দুটো একটা হতেই পারে, কিন্তু আমরা ঝাড় ঝুড়ে করে আমরা দিই, পরিষ্কার করে দিই।
কিন্তু
আমরা দেখিনি দেখিনি এবার ওজন হয়েছে, কম হলে ওরা দিয়ে যায়, কম যদি হয় যে সে যেখানে মেপেছে ওখানে কম হয়েছে, এর আগে মেপেছে দিয়ে দিয়েছে।
আবার অনেকে বলেছে আপনি খাই কিনা,
ঠিকঠাক দিইনি তো কী করি, কেউ বলতে পারবে যে ঠিকঠাক খাবার দিইনি?
তাই তো বলছে, অনেকেই বলেছে।
ও তো বলবেই, ওরা তো ওই তো কাজ।
হ্যাঁ,
পঞ্চাশ চালের ভাত কত হবে বলেন তো, এক হবে। আপনি যদি একখানি কেটলি নিয়ে আসেন তাহলে কি পড়বে বলেন?
পঞ্চাশ চালের ভাত ওখানে আপনি পড়া
কে আমি কেন রান্না করবো? রান্না করার আমার হেল্পার আছে তো,
পড়ানোর জন্য,
পড়াই নাই বাচ্চাদেরকে ডেকে আপনারা যখন পড়াবো তখন আসবে।
তাই তো বলছে।
যারা বাচ্চা দেয় না, পাঁচ বছর হয়েছে, হ্যাঁ এখানেই সে লোক আছে, এখানে নুরুল হুদা জীবনে ছেলে দেয় না, এখানে ইয়ার ছেলে কদিন আসছিল, ওদিকে ছেলেপিলি আসে না। তারপরে এদের এক ছেলেরা কদিন থেকে আসছে, ওরও পুরাই পাঁচ বছর
তোমার শিডিউলটা কই যে খাবারের লিস্ট ওখানে টাঙানো,
শিডিউল টাঙানো,
আছে ওখানে, ওই চারটি
কোথায় টাঙানো আছে?
অনেকে শিডিউল টাঙানোর কথা বলেছে, আপনি হ্যাঁ অনেকেই তো বলেছে না, এটা বলছে।
আছে তো, চলেন না, চলেন বিল্ডিংয়ে চলেন, চলেন বিল্ডিংয়ে চলেন।
আর অনেক বলে
মোবাইল চুরি হয়েছিল, থানাতে ডায়েরি দেওয়া আছে, দিয়ে সেই বাচ্চাটা আমি লিনি, এটা আমি সত্যি কথা বলছি। আপনি থানাতে জানতে পারেন যে আমার মোবাইল হারিয়ে গেছে।
মালটা এখান থেকে আসে না, এফসিআইয়ের মাল বহরমপুর এফসিআই গোডাউন থেকে আসে এবং তার কন্ট্রাক্টর আলাদা আছে, আমাকে পৌঁছে দেয়। ওই মালটা এফসিআই গোডাউনে বিভিন্ন জায়গা থেকে আসে, হরিয়ানা, পাঞ্জাব, রাজস্থান, বিভিন্ন জায়গা থেকে আসছে, উড়িষ্যা থেকে আসে। সেই মালগুলো বস্তায় কোনোটা পঞ্চাশ থাকে, কোনোটা পঁয়ত্রিশ থাকে, কোনোটা তিরিশ থাকে, আমাদেরকে সেগুলোকে পঞ্চাশ করে পাঠাতে হয়। যদি কোনোটা না হয় তা আমাদের লেবার যেটা আছে তাদেরকে বলে দিই যে মালটাকে এ করে দিতে, পঞ্চাশ করে পুঁজি দিয়ে আসতে, সেভাবে মাল আমরা দিয়ে আসি। আজকেও সেটাই আমরা করেছি। কিন্তু মাল ছুটির ব্যাপারে যেটা বলছেন, ছুটি আমাদের দেখার অধিকার আমাদের নেই তো, আমরা তো ক্যারিং কন্ট্রাক্টর, আমরা মাল পৌঁছানোই কাজ আমাদের,
মালে যদি
আমাদের কোনো এ নাই। আর আমার এখানে হয় না, মাল তো এক মাস হয়নি আসা, মাল তো ওইদিকে এক বছরের মালও আসে, ছ মাসের মালও আসে, দু বছরের মালও আসে, কখন যেটা আসে আমাদেরকে নিতে হবে।
আচ্ছা, আপনার নাম?
গোলাম মেহবুব, আমি ডিস্ট্রিবিউটর।